আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কনিজাল। আসলে আমাদের মা চাচিরা আগে গ্রামে এই কনিজালগুলি তৈরি করত। এটাকে অবশ্য একটা কুটির শিল্প বলা যায়। তো আমরা তো আর বাণিজ্যিকভাবে রপ্তানি করি না, আমাদের নিজের চাহিদা মেটানোর জন্য আমরা দুই একটা জাল ঘরে বুনে থাকি। এই যে আমি এই জালটা বুনছি আমার নিজের জন্য, কনি জাল। আপনাদের এলাকায় কি জাল বলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এলাকায় আবার অনেকে ঝাঁই জাল বলে, খালে বিলে নদীতে পুকুরে মাছ ধরার জন্য কনি জাল বলে। তো ভিউয়ার্স, ঠিক আছে, দেখতে থাকেন, দেখতে দেখতে আবারও আপনাদের সামনে নিয়ে আসব। কমেন্ট বক্স থাকা যারা কমেন্ট করবেন তাদের এলাকায় কোন জাল বলে। তো আসলে বিভিন্ন জায়গায় এটা অনেকেই রপ্তানি করে থাকে। ঘরে কয়েকজনে মিলে জালগুলি তৈরি করে কুটির শিল্প হিসেবে বিভিন্ন জায়গায় রপ্তানি করে থাকে। আমরা তো আর রপ্তানি করব না, আমরা নিজেদের জন্য বানাচ্ছি। এই যে জালগুলি, কনি জাল, এটা বানাইতে আপনার একটা নাইল লাগে, একটা চটি লাগে। তারপরে আসলে অনেকে জালটা জুড়তে পারে না, দোয়ার জুড়তে গেলে আবার অনেকে জানে না, তো জালটা অনেক জুড়তে কিন্তু কষ্ট। যাই হোক, অনেক কষ্টে আমি জালটা জুড়েছি। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইনশাআল্লাহ।